কি আমাদের করে ভারতবাসী ভাবো না? এই ভারত স্বাধীন করতে আমাদের বংশের মুরব্বীদের রক্ত বিলীন হয়ে গেছে।
পাশে কাটিয়া হাট, পুরা বাজার, বাঁশের কেল্লা, তিতুমির।
তিতুমির বাঁশের কেল্লার ইতিহাস হাফেজ গোলাম মাসুম,
হাফেজ গোলাম মাসুম, নিসার আলী, তিতুমির, বাঁশের কেল্লা। আপনাদের এই বসিরহাটের এই পাশেই তো কাটিয়াহাট, পুরা বাজার।
যে তিতুমির তানার সান্নিধ্যে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী তানার সান্নিধ্যে যারা এসে বসতো, ওনার আলোচনা শুনে তাদের অন্তরে একটা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার একটা আলাদা জজবা তৈরি হয়ে যেত। আমি কয়েক বছর আগে আন্দামানে জলসা করতে গেলাম, সেখানে আছে সেলুলার জেল, আন্দামান পাশে মাজার গেলাম, হযরতে আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমাতুল্লাহ দেশ স্বাধীনের জন্য কুরবানি দিয়ে দিয়েছে।
সেখানে মাজার, সেখানে শহীদ হয়েছে
আশফাকুল্লাহ খান, যাকে সেলুলার জেলের মধ্যে বন্দী করা হয়েছিল। জেলে বসে বসে রক্ত দিয়ে দেশকে ভালোবেসে কবিতা লিখেছে। তাদের কুরবানিগুলো কি বৃথা হয়ে গেল?
তাদের কুরবানিগুলো কি মিথ্যা হয়ে গেল?
আমার দিকে তুমি চোখ রাঙাওনি,
আমার দিকে চোখ রাঙাওনি।
এই ভারত যতটা তোমার, এই ভারত ততটা আমার, এই ভারত ততটা দলিতের, এই ভারত ততটা আদিবাসী,
এই ভারত পাঞ্জাবি ততটা গুজরাটি, ততটা মারাঠি, ততটা শিখ, ততটা বৌদ্ধ, ততটা ভারতবাসী, যে সম্প্রদায় হোক না কেন, ভারত তোমার যতটা আমারও ততটা।
কিসে তুমি অধিকার দেখাচ্ছ চোখ রাঙিয়ে?
থামো।
মুসলমানকে চোখ দেখাতে শুনে মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না।
মুসলমান
আমার আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে ভয় করি না। জোরে বলো। हम अपने गर्दन को कटा सकता है, ईमान का सौदा कभी नहीं करेंगे। জোরে বলো ইনশাআল্লাহ। বললেন
জোরে হলো না ইনশাআল্লাহ।
বাংলাদেশে একটা বিষয় গেলে অশান্তি হয়, তাদের দেশে যদি বিষয় তারা বুঝবে, আমার দেশে ফিতনা করছো কেন? তাদের দেশে না আপনার ধর্মের অবশ্যই বলেন আপনি। আমরা তো প্যালেস্তাইন কেলে বলি, আন্দোলন করি, করি অবশ্যই করে, কিন্তু আমার জানার ইচ্ছা, ভারতবর্ষের একটা রাজ্য আছে মণিপুর বলে না, এক বছরের অধিক হয়ে গেল মণিপুর আগুন জ্বলছে, কই মণিপুর কেলে তোমাদের তো একবার মিছিল করতে দেখলাম না। কেন মণিপুরের মানুষ কি ভারতের লোক না?
আজকে
অন্য দেশের বিষয়কে নিয়ে আমার দেশে পার্লামেন্টে আলোচনা হচ্ছে, কই মণিপুর কেলে গঠনমূলকভাবে পার্লামেন্টে আলোচনা হলো না? যদি কেউ গঠনমূলক আলোচনা করতে তাকে দাবিয়ে দেওয়া হচ্ছে, কারণ কি? মণিপুরের লোক কি ভারতের মানুষ না? মণিপুরটা কি ভারতের বাইরে ভাবছেন আপনি? আপনি ভাবতে পারেন, আমরা ভাবি না, আমরা মণিপুরকে আমার ভারতের অংশই মনে করি। ঠিক না ভুল বলছি? কি শুরু করে দিলেন আপনি? কি মনে করেছেন আপনারা? মুসলমানকে মারতে জীব লাল পড়ে না, লজ্জা লাগে না? আবু জেহেল গর্ত করেছিল, নবীকে ফেলবে, নিজেই পড়েছিল। মুসলমানকে মারার প্ল্যান করো না, নিজে নিজের প্ল্যানেই নিজে ঘাইল হবে। আমাদের কিছু করতে হবে না। আল্লাহ যখন আমাদের সাথে ওয়াদা করেছে, এই ওয়াদার উপর আমরা মজবুত। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছে, আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র আমার পছন্দনীয় দিন, সেটা হলো দ্বীনে ইসলাম। জোরে বলে, জোরে বলে, জোরে বলে। ইসলামকে হেফাজত আমার আল্লাহ করবে। জোরে বলো। যদি কোরআন শরীফ পড়ালে কোরআন শরীফ পৃথিবী থেকে মুছে যায়, কবেই মুছে যেত। আল্লাহ যে ওয়াদা করে নিয়েছেন আমাদের কাছে, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ইন্না ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হাবিব, নিশ্চয় আমি আল্লাহ এই কোরআনকে নাযিল করেছি,
এই কোরআন শরীফের হেফাজত স্বয়ং আমি আল্লাহ, আমি নিজেই করব। জোরে বলে। আপনি কি কোরআন শরীফ শেষ করবেন? কোটি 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 হাফেজের অন্তরে আল্লাহ কোরআনকে জব্দ করে রেখে দিয়েছেন। জোরে বলো, জোরে বলা যাবে না? যে সিনাটাকে পোকাও খেতে পারবে না, মানুষ তো ক্ষতি করা দূরের কথা, হাফেজদের সিনার কোরআন শরীফের সিনাটাকে পোকাও খেতে পারবে না। জোরে বলে আলহামদুলিল্লাহ বলবেন না? এগুলো ঠিক না। আবার বলছি, আমরা চাই গোটা পৃথিবীতে কোথাও না অশান্তি হোক, আল্লাহ গোটা পৃথিবীতে শান্তি দেন, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। তারপরও আমি মিডিয়ার মধ্য দিয়ে বাংলাদেশে কিছু কিছু ভাইদের কাছে, সবাই না, কিছু কিছু ভাইদের বার্তা দিতে চাই। কয়েকটা ছবি আমরা দেখলাম বাংলাদেশের কয়েকটা কলেজে ঢোকার মুখে বা কয়েক জায়গায় দেখলাম ভারতের পতাকাকে রেখে পা দিয়ে মারাচ্ছেন। এটা কিন্তু আপনাদের উচিত হয়নি, কিন্তু এটা আপনার অনুচিত কর্ম করেছেন। ভারতের কোন একটা ব্যক্তির জন্য দেশের পতাকাকে আপনি অপমান করতে পারেন না। আমরা ভারতীয় মুসলমান, এটা আমাদের কষ্ট দেয়, ঠিক না? আমরা ভারতীয় মুসলমান,
ভারতবাসী,
এটা আমাদের কষ্ট দেয়, এটা আপনাদের জন্য উচিত হয়নি। কেন আপনি পা দিয়ে মারাবেন আমার ভারতের পতাকা? ভারতের কোন ব্যক্তি যদি অন্যায় করে তার বিরুদ্ধে বলেন আপনি।
আপনার এটা অধিকার, স্বাধীনতা বলেন আপনি, কিন্তু আমার দেশের পতাকাকে এইভাবে কেন অপমান করছেন? যারা করেছে অন্যায় করেছে। আমি সে দেশের দায়িত্বপ্রাপ্ত লোকেদের কাছে বলবো এগুলোকে বন্ধ করে, আগামী এগুলো করবেন না, এগুলো ভুল করছে। আমাদের দেশের যদি আপনার পতাকাকে ওভাবে অন করে তাহলে শান্তি হবে কি করে? চললো তো অশান্তি বেড়ে গেল। ঠিক না, এখন ভুল হচ্ছে। আল্লাহ পাক তাদের বোঝার তৌফিক দান, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান, আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক, শান্তি দান, আল্লাহ সকলকে বসবাস তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, বাপ জানেরা, কবরে মাটি দেওয়া ইদানিং কিছু কিছু ছেলে তারা বলে এগুলোর কোনো দলিল নাই। আস্তাগফিরুল্লাহ বলে। কিতাব আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, চার ইমামের এক ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন। ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, মুস্তাদরাকে হাকিম বলে কিতাব আছে, সুনানুল কুবরা লিল বাইহাকি বলে কিতাব। আমাদের নবী হাদিস আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা, আবি উমামা থেকে এসেছে, ক্বালা লাম্মা উদিয়া উম্মু কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর, আমাদের নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা তাকে কবরে রাখা হলো দাফনের জন্য। قال رسول الله صلى الله عليه وسلم, আমাদের নবী বলেছিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের নবী বলেন নবী পাকের মেয়ের কবরে পানি মাটি দিয়েছেন। জোরে বল, জোরে বলা গেল না? আর একটা বর্ণনা আল্লামা হাফেজ ইবনে কাসীর রাহমাতুল্লাহ তার তাফসীরের মধ্যে কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে উনি একটা হাদিস শরীফ এনেছেন। ওফিল হাদিসিল্লাযী ফিস সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা কাবদাতান মিনাত তুরাব, আল্লাহ নবী এক মুঠো মাটি নিলেন, ফাআলকাহা ফিল কবরি, ওই মাটিটা নবী কবরের মধ্যে দিয়ে দিলেন। হুম্মা অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাদা, নবী আরেক মুঠো নিলেন, ওয়াকালা, আমাদের নবী আবার বললেন অফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর আখাদা উখরা, নবী আরেক মুঠো নিলেন, ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ নবী সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াত তিন পাটে পরে তিন মোটা মাটি নবী কবরে দিয়েছিলেন। জোরে বলো। আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান, সকলে বলেন আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, एक दिन हम भी मदीने जाएंगे।
বলুন না ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন।
एक दिन हम भी मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे। जी रही हूँ बस इस उम्मीद पर, जी रही हूँ बस इस उम्मीद पर, जब करम होगा मदीने जाएंगे, जब करम होगा मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे, एक दिन हम भी मदीने जाएंगे। साकिया कौसर करम फरमाएंगे, साकिया कौसर करम फरमाएंगे, हम पिएंगे वो पिलाते जाएंगे, हम पिएंगे वो पिलाते जाएंगे, मुस्तफा नजरे करम फरमाएंगे, मुस्तफा नजरे करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे। अल्लाहुम्मा।
আমার ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা, মুখতাসার করলাম। আল্লাহ পাক যদি আবার কোনোদিন তৌফিক দেন তো দেখা হবে ইনশাআল্লাহ। ভালোবাসা, মহব্বত, সম্পর্ক রাখবেন। এই যে সুন্দর মাহফিলটা আল্লাহ করালেন, এই যে আপনাদের দেব পূর্ব, এই যে সুন্দর মাহফিল মসজিদে কুবা উন্নতি প্রকল্পে যে সুন্দর মাহফিল আল্লাহ করালেন, আমি গুনাহগার এলাম। আমাদের জনাব দন্ডিহাটের জনাব আমাদের মৌলানা মুফতি আব্দুর রউফ সাহেব আসলেন, আরো আলেম ওলামা হযরত ওয়াজ করলেন। এটা আপনারা খুশি না বেজার? চৈতাল থেকে আমাদের মুজাফফর ভাই আসলেন, সবাই খুশি তো আপনারা? আমাদের সামনে আলোচনা করলে যে সবাই খুশি তো আপনারা? আগামী বছর রাখবেন না বন্ধ করে দেবেন? থাকবে না? বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা। সেই নবীর প্রেম করে মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা কবে বন্ধ হবে? ভয় হয় না ভয়, মায়া হয় না নবীর জন্য? যে নবী আজও আমাদের জন্য কাঁদছেন সেজদায় পড়ে মদিনা গম্বাদে খিজরাতের নিচে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। নবী আজও আমাদের জন্য সেজদায় পড়ে কাঁদছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী ভালোবাসার উম্মত আমরা, সে নবীর জন্য কি মায়াও হয় না? হাদিস শরীফে এসেছে, কিয়ামতে যখন বিচার হবে, সব উম্মতেরা আল্লাহ পাকের বান্দারা দল বেঁধে নবী আদম আলাইহিস সালামের কাছে, হুজুর একটু আমাদের জন্য আল্লাহকে সুপারিশ করে দেন না। আদম আলাইহিস সালাম ফিরিয়ে দেবেন। একটা একটা করে নবী ঘুরতে ঘুরতে নবী ঈসা আলাইহিস সালামের কাছে আসবে, উনি বলবেন আমি আমি লজ্জিত কেন? লোকেরা আমাকে ঈসা ইবনুল্লাহ বলতো, ঈসা আল্লাহর বেটা। বলুন নাউযুবিল্লাহ। লোকেরা আমাকে ঈসা ইবনুল্লাহ ঈসা রুহুল্লাহ না বলে ঈসা ইবনে আল্লাহর বেটা বলতো আলাইহিস সালাম। আমি লজ্জিত, আমি করব না। সব ঘুরে ঘুরে আমাদের নবীর কাছে যাবে। জোরে বলুন, বললেন না সুবহানাল্লাহ। আমাদের নবী এই উম্মতদের জন্য কিয়ামতে নবী কাঁদতে কাঁদতে মাকামে মাহমুদ বলে একটা জায়গা, মাকামে মাহমুদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলে মাকামে মাহমুদ মাকামে শাফাআত, শাফাআতের জায়গা ওটা। আমাদের নবীকে সিজদায় পড়ে যাবে। আল্লাহ পাক কিয়ামতে বলবেন, হাবিব কি ব্যাপার, আজ কিয়ামতে আপনি কাঁদবেন, আজ কিয়ামতে আপনি আমার কাছে কাঁদবেন। আমাদের নবী কেঁদে কেঁদে সেই মাকামে মাহমুদের সিজদায় পড়ে বলে, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মতেরা বড্ড গুনাহগার, আল্লাহ ওদের মাফ করে দেন, আল্লাহ আল্লাহ ওদের মাফ করে দেন আল্লাহ। আমার আল্লাহ পাক দয়াময় দয়া করে কিয়ামতে বলবে, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাবিব আপনি সিজদা থেকে মাথাটা উঠিয়ে নেন, হাবিব আপনি সিজদা থেকে মাথাটা তোলে, আমি আল্লাহ আমার কাছে চান, আমি আল্লাহ আপনার সুপারিশটা কবুল করব। নবী পাক কিয়ামতে আমাদের জন্য আল্লাহর নবী কেঁদে কেঁদে চাইবেন। আল্লাহ বলবেন, যান হাবিব আমি আল্লাহ আপনার উম্মত উম্মতিদের আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলো, জোরে বলা গেল না? যে নবী কিয়ামত আমাদের ভুলবেন না, দুনিয়া তো ভোলেন না, সেই নবীর জন্য কি মায়াও হয় না? ও যুবক, মদের আড্ডায় বসে মদ খাও, নবীর ভালোবাসা যদি অন্তরে বেশি হতো আপনি তো মদের আড্ডায় যেতে পারতেন না। নবীর ভালোবাসা যদি অন্তরে বেশি হতো আপনি লটারির টিকিটটা কাটতে পারতেন না। নবীর ভালোবাসা যদি অন্তরে বেশি হতো আপনি সুদ খেতে পারতেন না। নবীর ভালোবাসা নাই বলেই তো করছে। যে নবী কিয়ামত সিজদায় পড়ে আমাদের সুপারিশের জন্য কাঁদবে, সেই নবীর জন্য মনটা নরম হয় না, ভালো হয়ে যায়। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে। আল্লাহ আমাদের ভাইদের মনগুলিকে আল্লাহ নরম করে না, বলেন না আমিন, জোরে হলো না আমিন, জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। আল্লাহকে ভয় করে। এই যে পানি হচ্ছে পানি, সমাজের ষোলো আনার কবরস্থানে গিয়ে দেখেন কিছু কিছু কবরের দেখবেন বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। যান দেব বসিরহাট পিপা পিপা থেকে ঢুকে দেব গিয়ে আপনাদের এলাকা, আপনাদের ষোলো আনার কবরস্থানে গিয়ে দেখেন কিছু কবরের বাঁশ ভেঙে নাই, ভেতরে ঢুকে নাই। যান এক্ষুনি গিয়ে উকি মেরে দেখে আসে, কবরের নিচে ভেতরে পানি জমে আছে, কাদা সাঁত সাঁত করছে। আহা, দাদুটাকে ওই কবরটা আপনি শুইয়েছেন, বাপটাকে ওই কবরে শুইয়েছেন, মাকে ওই কবরে দিয়েছেন, মায়ের কবরে পানি, মায়া হয় না? কিছু করতে পারবো বলে মনে হয়? কি বলে? একদিন আমরাও কিন্তু আমাদের মুরব্বীদের বুকের কাছেই যাবো।
ঠিক না ভুল বলছি? তারপরেও যে আমাদের নসিবে কবর হবে সন্দেহ আছে। কেন বলেন তো? করোনায় আমরা বুঝে ফেলেছি। দু হাজার উনিশে, দু হাজার কুড়িতে, দু হাজার একুশে তিন বছর করোনার এসেছিল না সমাজে ভাইরাসের, Covid nineteen, Covid twenty, Covid twenty one, Covid nineteen, দু হাজার উনিশ থেকে শুরু হল টু থাউজেন্ড নাইনটিন Covid nineteen. আত্মীয় সূত্রে, এলাকার সূত্রে খবর নাই, কতজনের লাশ দেয়নি। জ্বর হয়েছে, জ্বর, কাশি হয়েছে, সর্দি হয়েছে, নার্সিংহোম হসপিটালে ভরে দিয়েছে, লোকটা মারা গেল। দশ দিন, বারো দিন, পনেরো দিন, এক সপ্তাহ পরে লাশ দেয়। সেই পলিথিন করে জড়িয়ে কিট চেন দিয়ে এঁটে কোথায় যে চলে গেল কেউ জানে না। না আছে গোসল, না আছে কাফন, না আছে জানাজা, না আছে দাফন। আমাদের নসিবে যে কবর হবে সন্দেহ আছে। ভয় হয় না? ভয়, ও যুবক, ভয় আসে না? ও যুবক, ভয় লাগে না? ও আমার বোনেরা, যুবতী বোনেরা, ভয় হয় না? অন্যায় করছেন, অন্যায়, আল্লাহকে ভয় লাগে না? একদিন আমরা তো আমাদের মুরব্বীদের বুকের কাছে শোবো, একদিন আমাদের মধ্যেও তো অনেকের কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে। পানি হলে একদিন আমাদের কবরও পানি জমবে। আ সারা জীবন লোকের লাশ কাফনদের জড়িয়ে আমরা কবরে নামিয়েছি। একটা দিন আছে আমাদের লাশ লোকে জড়িয়ে কবরে নামাবে। চিত্রটা কেমন বলেন? তখনকার অবস্থাটা কেমন বলেন? এখন আমরা যেমন অন্যের লাশকে নামাই, মুর্দা কথা বলে আমাদের আস্তে আস্তে নামা, সোজা করে নামা বলে, আমরাও সেদিন বলতে পারবো না। কিন্তু লোক আমাদের লাশ কাফন জড়িয়ে কবরে রাখবে। সারা জীবন আমরা লোকের কবরে তিন মুঠা করে মাটি দিই দেন না আপনারা? একদিন লোক আমাদের লাশ কবরে রেখে লোকে তিন মুঠো মাটি দেবে। আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মা, আল্লাহ আমাদের দাদু দাদি, আল্লাহ আমাদের নানা নানি, আল্লাহ আমাদের প্রত্যেকের শ্বশুর শাশুড়ি, প্রত্যেকের স্ত্রী, আহলি, আলা আওলাদ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আল্লাহ দয়াময় দয়া করে গোটা পৃথিবীর মুমিন মুসলমানের আল্লাহ জীবনের গুনাহগুলিকে মাফ করে দেন, জান্নাতি করে না। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা। আল্লাহকে ভয় করে। কদিনের হায়াত নিয়ে ঘুরছি জানি, কিসের এত অহংকার আমাদের? তিনবার তিনবার বমি হলে শরীরটা কেমন একটা অকেজো পাড়া হয়ে যায়। একটা যুবক চেয়ারে বসে আছে, শরীরে ক্ষমতাই নাই। দুদিন জ্বর হলো, দুদিন জ্বর, বাথরুমে একা যায় না, ধরে ধরে নিয়ে যেতে আমাদের মতন যুবকদের।
দুদিন জ্বরে কাবু হয়ে গেলাম। পাঁচবার পেট নেমেছে, পাঁচবার পেটটা নামলো, সেলাইন দিয়ে দিল ডক্টর, বেডে শুয়ে আছে, এই যে উঠে বসবো পারি না, লোক ধরে ধরে বসাচ্ছে। কিসের এত অহংকার? পাঁচবার পেট নামলে দাঁড়াবার ক্ষমতা নাই, আবার আমরা অহংকার দেখাই না। মোমেনরা অহংকার দেখায়, মোমেনরা সবসময় আল্লাহর হুকুম মেনেই চলে। জোরে বলো, আল্লাহকে ভয় করে। সারা জীবন লোকের কবরে মাটি দিয়েছি, একদিন লোক আমাদের কবরে দেবে। মাটি দেন না? কি বলে দেন আপনারা? বলে আমার আলোচনায় বিরক্ত বোধ করেন আপনারা, কষ্ট হয়ে গেল আপনাদের। কি বলে মাটি দিয়ে আমরা? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন শরীফ সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত। ইদানিং কিছু কিছু ভাই কাদের সব ইউটিউবে ফেসবুকে সব ভিডিও দেখে দেখে ইদানিং ইদানিং কিছু আগে ছিল না, এই নতুন করে বাজারে ঘাটে মোড়ে রাস্তায় বলে এগুলো বলে মাটি দেওয়ার কোনো দলিল নাই। কেন ভাই ঝগড়া করো, কিসের অশান্তি? তোমাকে এটা বলে মাটি দিতে ভালো লাগে না, বিসমিল্লাহ বলে দেবে তাই দাও। আমি তো তোমার সাথে ঝগড়া করব না, তোমার সাথে আমি করব না। কেন বললে দলিল নাই? বিসমিল্লাহ বলে দিয়ে খুশি, দলিল আছে না না আছে পরে কথা, তাই দিয়ে দাও। তা ঠিক বলছে না ভুল বলছে? কেন ঝগড়া করছে? উম্মতের মধ্যে কিসের ফিতনা, কিসের? এটা উচিত না যে মিনহা খালাকনাকুম বলে কবরে মাটি দেওয়া যাবে না, বেদাত। এই অধিকারটা আপনাকে কে দিয়েছে? দর্জির কাজ করেন, ফুল মেশিনের কাজ করেন, সেলাইয়ের কাজ করেন, মাছের ব্যবসা করেন, সবজির ব্যবসা করেন, আপনি মুফতি কবে হয়ে গেলেন? অভ্যাসটা তো ভালো না। তিনটে ভিডিও দেখে হুজুর হয়ে গেলেন, এই অভ্যাসটা তো ঠিক না। ইসলাম যদি নিজেরাই অপমান করি সম্মান দেবে কে? ইসলাম যদি নিজেরাই অপমান করি সম্মান দেবে কে? ওই যে দেখেন যত মসজিদের নিচে সব সব বেরিয়ে পড়ছে বলছে। আমাদের মসজিদগুলিতে আপনাদের এত আড্ডা, ঝান্ডা বাঁধবে মসজিদের মিনারে, নাচবে মসজিদের সামনে, গান জোরে দেবে মসজিদের সামনে। কেন ভাই? আমার তো ইচ্ছা হয় না আপনার মন্দিরের সামনে গিয়ে জোরে তাকবীর দিই, এই ইচ্ছা হওয়াটা আমার উচিত না। কথা বলে না
কই, আমার তো মনে হয় না
আপনার ধর্মীয় জায়গায় গিয়ে আমি আমার ইসলামের ঝান্ডাটা বাঁধি, এটা আমার ভাবাটা উচিত না। কেন ভাববো আমি এটা? আপনার ধর্ম আপনি শান্তির সাথে পালন করেন, আমার ধর্ম আমি শান্তির সাথে পালন করি। মানুষরা একে অপরকে ভালোবেসে সম্প্রীতি অটুট রেখে সমাজে বসবাস করি, এটাই তো মেলবন্ধন। আমার জন্য উচিত না, শোভা পাবে না আমি আপনার ধর্মকে বাজে বাজে নোংরা নোংরা কথা বলবো, এটা আমার উচিত না। তেমন আপনারও উচিত না আমার ইসলামকে নিয়ে কিছু বলা।
আপনি যেমন আশাবাদী আমি আপনার ধর্মকে কিছু বলবো না, আমিও তো আশাবাদী আপনি আমার ধর্মকে কিছু বলবেন না। কথা ঠিক না বলবো? কেন আমার ইসলামকে টার্গেট করে? কেন আমার ইসলামকে এলোমেলো কথা বলে? গত কদিন ধরে বাংলাদেশে একটা অশান্তি চলছে। আল্লাহ শান্তি দেন, আল্লাহ গোটা পৃথিবীতে শান্তি দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা চাই না পৃথিবীর কোথাও অশান্তি হোক। আজকে মায়ানমারে এতদিন ধরে অশান্তি হলো, আরাকান প্রদেশ, আরাকানে মুসলিমগুলোকে শহীদ করে দিল। আহ আহ
আজকে প্যালেস্টাইন, গাজা, সিরিয়া, লেবানন,
এত বড় তারা নিষ্ঠুর ইসরায়েলের হায়নাদাররা হসপিটাল, নার্সিং হোমেতে বোম ব্লাস্ট করছে, স্কুলের ওপর বোম ব্লাস্ট করছে। এরা মানুষ,
এরা মানুষ,
নিরীহ নিরীহ বাচ্চা। আমি কদিন আগে কয়েকটা ছবি দেখলাম, বুকটা ফেটে যাবে। আমরা যেমন কুরবানির সময় সেই মানে কুরবানির পশু জব করে আমরা গোস্তগুলিকে সেই পলিথিনে প্যাক করে আত্মীয়দের বাড়ি দিই না, শ্বশুর বাড়ি হলে একটু বেশি দেন, দাদি বাড়ি হলে একটু বেশি দেন, চাচাকে একটু বেশি দেন, ফুপাকে একটু বেশি বেশি, খালাকে একটু, খালুকে একটু বেশি দিই, আত্মীয় ক্লোজ, আত্মীয় রিলেশন ক্লোজ হলে একটু বেশি দেওয়া হয়, বন্ধু হলে বেশি দিই। আবার একটা ভাগ করে গোটা গ্রামে বন্টন করা হয়। করি না? কোন প্যাকেট এক কেজির হয়, কোন প্যাকেট দু কেজির হয়, কোন প্যাকেট তিন কেজির হয়, কোন প্যাকেট পাঁচশো হয়, কোন প্যাকেট আড়াইশো হয়, কোন প্যাকেট দুশো হয়। ঠিক না ভুল বলছি? প্যালেস্তাইন একটা ছবি দেখলাম, এই ইসরায়েলের ওরা বোম ব্লাস্ট করেছে, মানুষজন মানে লাতা হয়ে গেছে, ছাতু হয়ে গেছে, কিছু নাই, শরীরে চিহ্ন নাই। গোস্তগুলিকে বয়স, তোমার ছেলে ক বছর? কুড়ি বছর। কুড়ি বছরের বয়স আনুমানিক এত কেজি হতে পারে, এত কেজি গোস্ত পলিথিনে প্যাক করে এই নাও তোমার ছেলে। কত বয়স? দশ বছর। দশ বছরের বাচ্চা আনুমানিক এত কেজি হতে পারে, অত কেজি গোস্ত এক জায়গায় পলিথিনে দিলে তোমার বাচ্চা এটা। ওহ, ভেবে দেখেছেন কোনোদিন? কেন ভাই মুসলমানকে মারতে তোমার এত কেন আশা লাগে? মুসলমানকে দেখলে কেন তোমার জিভ থেকে লাল করে দুটো নোংরা কথা বলি কেন? তুমি তোমরা কি আমাদের মানুষ ভাবো না? আমরা তো তোমাদের মানুষ ভাবি। তোমার চিন্তাটা তো নোংরা কেন?